নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা ভালো লোকেশান দেখাচ্ছি। দেখুন, লোকেশানটা একটু ফলো করবেন। আমি ড্রাইভ করতে করতে ভিডিওটা তুলছি, এক হাতে ড্রাইভ করছি আর এক হাতে ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, এই লোকেশানে যদি কারোর জমি দরকার লাগে, জায়গা বাড়ি করার জন্য বা যে কোনো প্রজেক্ট করার জন্য, বড় বড় প্রজেক্ট আছে, দেখতে পাবেন। ঠিক আছে, বড় বড় প্রজেক্ট অলরেডি রেডি আছে। তার পাশাপাশি আরও যদি কোনো প্রজেক্ট করার জন্য অনেক জায়গা খালি আছে, তো এই খালি জায়গা যদি কোনো ব্যক্তির প্রজেক্ট করার প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই জায়গাটি পড়বে বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ পাম্প হাউসের কাছে। এটা মার্কেট তৈরি হয়েছে, বাজি মার্কেট। এই মার্কেটের গায়ে অনেক প্রজেক্ট করেছে, বড় বড় প্রজেক্ট বানিয়েছে, কেউ কেউ বাগান বাড়ি বানিয়েছে, বিভিন্ন রকমের প্রজেক্ট বানিয়েছে। এই মার্কেটের পাশেই আর কি আরও অনেক ভ্যাকেন্ট ল্যান্ড আছে যেখানে পাওয়া যাবে। তো এই লোকেশানে যদি কারোর প্রজেক্ট করার জন্য বা বাড়ি করার জন্য বা কোনো ব্যবসায়িক purpose, বাগান বাড়ি, বাংলো বাড়ি, ফ্যাক্টরি, কারখানা কোনো কিছু করার জন্য যদি কারোর কোনো ব্যক্তির জায়গা লাগে তো অবশ্যই আর কি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখুন, প্রজেক্টটি খুব সুন্দর জায়গা, বাইপাস রুটের কাছে। এটা আর কি কামালগাছি বাইপাসের সঙ্গেই কানেক্ট। দুপারেই বাই রুট আছে, এটা কামালগাছির সাথে কানেক্টেড আছে। এই বাইপাসের গায়ে এই প্রজেক্টগুলো হয়েছে। দেখুন, যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে তো বলতে পারেন অবশ্যই। নমস্কার।